এই, তোর গায়ে না কষ লাগবে রে।
হ্যালো এভরিওয়ান, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। আর সবাইকে স্বাগতম জানাই আমার একটা নতুন ব্লগে। আর এই ব্লগটা আশা করছি তোমাদের সবার ভালো লাগবে, তার জন্য পাশে থেকো। আর যারা এখনও ফলো করনি, ফলো করে দিও দেখার জন্য। তো আমরা দেখো রেডি হয়ে গেছি, আমরা যাব হচ্ছে গঙ্গা স্নানে। তো কারণ আয়ুষের মান্তি পুজো আছে, তো সেই কারণে। আর মান্তি পুজোটা আমি বলেছি একটু একটু করে বলবো কেন। তো আমরা সকলে এখানে পুরো 21 জন ভর্তি, মানে মহিলাদেরকে নিয়ে পুজো হবে।
কোথায় যাব না?
চান করতে যাব না।
কেন?
আমি একদম যাব না,
সবাই।
তো যেটা বলছিলাম, দীপ একটু দুষ্টুমি করছিল, তাই ওকে মানে একটু ক্লিপটা তুলে নিলাম। তো দেখো এখানে আমরা সবাই একটা মানে যাই হোক একটা, এটাকে বলে ছোট হাতি এখানকার ভাষায়, তো ওটাতে উঠে পড়েছি। তো উঠে সবাই যাচ্ছি গঙ্গা স্নানে। এটা আমার দিদির ছেলে, আর এটা ছোটোটাকে তো চেনোই তোমরা সবাই, দীপ। তো ও আমার বড়দির ছেলে হচ্ছে। তো আমরা সবাই যাচ্ছি গঙ্গা স্নানে। এখানে দেখো সব এখানে না গাছগুলো সাইড দিয়ে ছিল, সবাই নিচু হয়ে গেছে কীরকমভাবে। আর হ্যাঁ, এখানকার মানে সকলে এত ভালো, আমার খুব ভালো লেগেছে। যার মানে জানি না কে কীরকম, বাট হ্যাঁ আমি যতটুকু মিশেছি সবাই খুবই ভালো, সকলে খুবই ভালো। তো যাই হোক, তো সকালের ভিডিও বানাচ্ছিলাম, সব খুব এনজয় করে গঙ্গা স্নানে যাচ্ছিলো। মানে তো যে একটা জায়গায় যাওয়ার কথা ছিল সেখানে না গিয়ে অন্য কোথাও যাচ্ছে। তো কারণ যেখানে যাওয়ার কথা ছিল সেখানে জলই নেই, তো কী করতে যাবে। তো যেখানে যাওয়ার কথা হচ্ছে সেখানে কেউ যাবে না, কিন্তু ওইখানে গিয়ে সবাই এত এনজয় করেছে, তোমরা বিশ্বাস করতে পারবে না। তো যাই হোক, আয়ুষ যখন মানে আয়ুষ হয়েছিল 2015 সালে 15ই মার্চ, 2015 সালে 15ই মার্চে হয়েছিল। আর হওয়ার পরে আয়ুষ নর্মাল হয়েছিল, কিন্তু ওর একটু প্রবলেম ছিল, সেটা আমার জামাইবাবুকে ডাক্তার বলেছিল, বাট ডাক্তারের কথাটা আমার জামাইবাবু গ্রাহ্য করেনি। তো যাই হোক, ধীরে ধীরে যখন ও বড় হতে লাগলো, অন্য ছেলেদের মতনও অ্যাক্টিভিটিস করতো না, তখন আমরা বুঝতে পারলাম হ্যাঁ অন্যদের থেকে একটু আলাদা। তারপর অনেক চিকিৎসা এটা ওটা ব্যাঙ্গালোরে দেখানো, বাচ্চাদের যেখানটা হয়, মানে সব কিছু ভর্তি, মানে বলে না যেটা এ সে জেড তক সব কিছু করানো হয়ে গেছে। তো আমার যখন ওর কত 2.5 কি 2 বছর বয়স ছিল, তো আমার বড় দিদির বাড়িতে কিছু মাসের জন্য আমার দিদি থাকতে গেছিলো। তো ওইখানে একজন বয়স্ক মহিলা ও আয়ুষকে চান করিয়েছিল, আর চান করানোর পরে বলেছিল কি, অনেক বয়স্ক ছিল তিনি, আজ এই পৃথিবীতে নেই, উনি গত হয়েছেন। তো যাই হোক, তো আয়ুষকে দেখে বলেছিলেন এ যখন 3 বছর বয়স হবে তো তুই না কালী জোড়া পূজা করবি, কালী পুজো করবি জোড়া, যাতে না ইয়ে তখন না ইয়ে ঠিক হয়ে যাবে। তো দিদির অতটা সামর্থ্য ছিল না যে হ্যাঁ জোড়া কালী পুজো করবে 21 জনকে ভর্তিকে নিয়ে বা ভালো কি মন্দ। তো দিদি এখন ওর বয়স হয়েছে, আয়ুষের বয়স এখন 11+। তো এখন দিদির একটু সামর্থ্য হয়েছে, তো সেই কারণে মানে ওর পুজোটা করে নিচ্ছে, কারণ বেশি দেরি করছে না। আর আমার বড়দিকে বলে স্বপ্নে দেখা দেয় যে হ্যাঁ ও, কারণ মান্তিটা ওদের বাড়িতেই হয়েছিল সেই কারণে। তো যাই হোক, এখানে গঙ্গা স্নানে চলে এসেছি। আর গঙ্গা স্নানে আসার পরে দিদি একটু চান করে এখানে গঙ্গা মাকে পুজো করে নিল। আর এখানে আমার জামাইবাবুর হারকাতটা দেখেছো, আমাকে একটুখানি ডেকে মধ্য জলের মধ্যে নিয়ে গেছে, যেখানে আমার ঠাঁই নেই। সবাই বলছে জল নেই, বাট হ্যাঁ আমি তো প্রথমবার চললাম না, আমার নামলাম জলে চান করতে, তো আমার তো ভয় লাগবেই। তারপর আমার দিদিকে ডেকে আমার ওইটা বড়দি আমাকে জবরদস্তি নিয়ে এসছে। তারপরে এই যে চান টান হয়ে গেছে, এখন আমরা আবার বেরিয়ে পড়েছি ওখান থেকে বাড়ি আসার উদ্দেশ্যে। তো যাই হোক, ওটা ছিল বাবলা গাছ, অনেক দিন পরে দেখলাম বাবলা ফুটেছিল, বাট যদি আগে থেকে জানতাম ছিঁড়ে নিতাম খাওয়ার জন্য, বাট খেতেও পারবো না, কারণ এটা 20 তারিখে ছিল, 20 মে, তো ওই দিনকে আমাদের উপোস ছিল। আর এখানে দেখো সবাই আম ছিঁড়ছে, এত আম না নিচ নিচ দিয়ে। আর গাড়িওয়ালার যে গাড়ি চালাচ্ছিল ওই দাদাটাও খুব ভালো ছিল, কারণ উনি যেখানে আম গাছ ছিল ওখানে একটু স্লো স্লো চালাচ্ছিলেন। তো যাই হোক, অনেক আম ছিঁড়েছি। আর আম ছিঁড়ার ফল বাপরে বাপ, যায় না কি করেছে, মানে আমার যা কি অবস্থা হয়েছে, ওটা একটা অন্য রিলে আমি এই অন্য ভিডিওতে তোমাদেরকে বলবো। আমার মুখটা পুরোই বাজে হয়ে গেছে। তো যাই হোক, এটা এখন এই ভিডিওতে বলবো না। তারপরে এই যে সবাই চান দান করে আবার ড্রেস চেঞ্জ করে চলে এসছে বাড়িতে। আর আয়ুষের ভিডিও মানে যেটা আমি বলছিলাম যে কেন, তো এটা আমি এইটুকুনাই বললাম, আবার নেক্সট ব্লগে আবার ওর বারে আমি বলবো। তো এরকম কোনো বাচ্চা থাকলে মানে আমার দিদির ছেলের মতন, তাহলে মানে জানিও, মানে আয়ুষ এরকম ছিল, আমরা ভাবতে পারিনি এতটা পরিবর্তনের মধ্যে হবে। আর আমি চান করেছিলাম, ড্রেসটা চেঞ্জ করিনি কারণ আমি স্যুট পরে গেছিলাম। তো দেখো আস্তে আস্তে চুল টুল সব শুকিয়ে গেছিলো। তো আর গঙ্গা স্নান থেকে আসতে ইচ্ছে করছিল না। আর এটা আমার বড়দি, আর এটা আমাদের বড়দির ছেলে, তোমাদেরকে আগেই বললাম। তো যারা জানো না তাদেরকে বলছি, যারা জানো তারা তো জানোই। তো গঙ্গা স্নানে এত মজা, এত মজা। আর দেখো আম ছিঁড়ে নিয়ে এসেছি, মানে 10 কিলোর ওপরে, 15 কিলো তো হবেই হবে। দেখো 15 কেজি আমরা আম ছিঁড়েছি, আর আমরা একা না, অনেকেই ছিঁড়েছে। তারপরে বাড়িতে এসে চান ধান, এটা অনেকক্ষণ পরে বেশ বিকেল সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। তো এখন এনারা সব রান্না করছেন। এটা ডাল আর হবে আতপ চালের ভাত, কালী পুজোর একদিন আগে বলে এটাই খেতে হয়। আর ছিল পাট শাক ভাজা।
আর ভিন্ডি সেদ্ধ। এই ছিল আজকের মানে ডিনার। তারপরে আমরা এই এনরা এখানে সব গল্প করছে বলে আমি একটু ভিডিও নিলাম, কারণ এগুলো স্মৃতি থেকে যায়, কারণ এইসব তো দিন চলেই যাবে, আর তো ফেরত আসবে না। কিন্তু এই যে এইসব করা, ভিডিও করা, ভিডিও করে যে তুলে রাখছি একটা ক্লিপ, তো এইসব তো মেমোরিজ। তারপরে এই যে ডিজে এনেছিল, এখানে সব ডান্স ফান্স করছিল, আর লাস্টে আমরা খেতে বসেছি। আর আমি পুরোটাই ভয়েস দিচ্ছি, কারণ প্রচণ্ড ক্লাউড মাইক বাজছে, তো এই কারণে এখানে প্রচণ্ড হল্লা হচ্ছে, তাই আমি এখানে আমার ভয়েসটাই দেবো। তো যাই হোক, তো কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলে পাশে থেকো, লাইক শেয়ার কমেন্ট করে দিও, আর আয়ুষকে একটু আশীর্বাদ করো যাতে ও ভালো হয়ে যায়।